ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছি এমনই ঘর, বেঁধেছি এমনই ঘর, শূন্যের উপর পস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। Like, subscribe, comment. কেমন হয়েছে আজকের ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা?
দারুণ
দারুণ হয়েছে।
জি।
তাই? তাহলে তো আমার পরিশ্রমটাই সার্থক।
Yes.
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 Yummy.
Yummy, very very yummy. সেমাইটা খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো এই সেমাইটা আপনারা তো জানেন আমার মার হাতের সেমাই কতটাই সুস্বাদু। আপনারাও খেতে চান তাহলে চলে আসুন আমার কাছে, কিন্তু একটা শর্ত, সবাই বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে হবে। তারপরে আর আজকে সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো এভাবে করে আমাকে আপনারা সাপোর্ট করুন।